গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার স্বার্থে সকলকে ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগের আহ্বান জানানো হয়েছিল বলে জানিয়েছেন পাবনা চার আসনের এমপি গালিবুর রহমান শরীফ। আমাদের বিশেষ প্রতিনিধি জানান, বুধবার দুপুরে উপজেলা পরিষদ নির্বাচন চলাকালে ঈশ্বরদী মহিলা কলেজ কেন্দ্রে ভোট প্রদান শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, ইভিএম বিষয়টি এখানকার ভোটারদের কাছে একটি নতুন পদ্ধতি। ভোট গ্রহণ চলাকালে ইভিএম মেশিনে যান্ত্রিক গোলযোগের তেমন কোনো ঘটনাও ঘটেনি। ভোট গ্রহণ শেষে ওই দিন রাতেই সংশ্লিষ্ট দায়িত্বশীল প্রিজাইডিং ও পুলিং অফিসারেরা উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে ভোট গণনায় অংশ নেন। প্রতিটি কেন্দ্রে এবং বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। এ সময় সকল প্রকার প্রশাসনের সদস্যরা দায়িত্ব পালন করেন। অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে এমদাদুল হক রানা সর্দার আনারস প্রতীক নিয়ে ঈশ্বরদী উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন উনচল্লিশ হাজার একশো সত্তর ভোট। তার নিকটতম প্রার্থী আবুল কালাম আজাদ মিন্টু মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন সাঁইত্রিশ হাজার দুইশো তিরিশ vote. Vice chairman Abdus Salam mike প্রতীকে পেয়েছেন ত্রিশ হাজার নয়শো তিন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মেহেদী হাসান লিখন বৈদ্যুতিক বাল্বে পেয়েছেন বারো হাজার আটশো উনষাট ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি কলস প্রতীক নিয়ে পেয়েছেন ছাব্বিশ হাজার পাঁচশো বাইশ ভোট। নিকটতম প্রার্থী মেহজাবিন শিরিন পিয়া পেয়েছেন একুশ হাজার চারশো উননব্বই ভোট। বিজয়ী উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের হাতে ফলাফল তুলে দেন সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস।
জি, ধন্যবাদ। আজকে আপনারা জানেন যে আমাদের এখানে স্থানীয় সরকার নির্বাচনের অংশ হিসেবে উপজেলার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের নির্বাচন হচ্ছে। আমার নির্বাচনী আসনের ঈশ্বরদী এবং আটঘরিয়া দুটি উপজেলাতেই আমি ইতিমধ্যেই সরকারি কর্মকর্তাবৃন্দ, নির্বাচন কমিশনের কর্মকর্তাবৃন্দর কাছ থেকে জানতে পেরেছি যে এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অত্যন্ত সুন্দর আছে। তবে একটি সমস্যা যেটি না বললেই নয়, যে আমাদের যে আবহাওয়াগত বিষয়টি, বেশ কয়েকদিন মানে প্রবল ঝড় হলো, এখানে বিদ্যুৎ ছিল না, এবং তারপরে যেটি বড় ব্যাপার, আপনারা জানেন যে আমাদের এখানকার কয়েকটি ইউনিয়ন ইউনিয়নের মানুষ এই লিচু চাষের উপরে খুব নির্ভরশীল এবং এখানে লিচুর ব্যাপক ক্ষতি হওয়ার কারণে তাদের ভিতরে একটা হতাশা কাজ করছে এবং তারা যেগুলো লিচু এখন পর্যন্ত আছে তাদের গাছে সেগুলো নিয়ে দ্রুত বিক্রি করার চেষ্টা করছে। তো এইসব কারণে এবার কিছু উপস্থিতি, ভোট ভোটার উপস্থিতি সকালবেলাটা একটু স্বাভাবিকের থেকে কম। তারপরেও আমি আহ্বান করব যে সকলেই তাদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য ভোট কেন্দ্রে এসে ভোট দেবেন। আর ইভিএম এর যে বিষয়টি, এটি একটি আমাদের জন্য, আমাদের এখানকার ঈশ্বরদী উপজেলার যারা ভোটার আছে তাদের কাছে নতুন বিষয়। তবে আমরা আমি যেটা আমি নিজেও মাত্র ভোট দিলাম, দেখলাম যে ইভিএম এর প্রসেসটা খুব সিম্পল, সহজ। এটা আমার মনে হয় না এখন পর্যন্ত আমি যেটা জানতে পেরেছি যে এই মেশিনের বা যান্ত্রিক গোলযোগের তেমন কোনো ঘটনা ঘটেনি। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে গণতান্ত্রিক ধারা যেন অব্যাহত থাকার জন্য তাদের গণতান্ত্রিক অধিকার ভোটাররা যেন তাদের স্বাধীনভাবে প্রয়োগ করে সেই আহ্বান।